আল্লাহ তুমার পৃথিবীটা দেখতে কত সুন্দর, তুমার ইশারায় গাছপালারা দেয় কত ফুল ফল। আল্লাহ তুমার পৃথিবীটা দেখতে কত সুন্দর, তুমার ইশারায় গাছপালারা দেয় কত ফুল ফল। সাগর নদী খাল বিলেরাও তুমার নামের জিকির কয়, তুমার ইশারায় গাছপালারা দেয় কত ফুল ফল। আল্লাহ তুমার পৃথিবীটা দেখতে কত সুন্দর, তুমার ইশারায় গাছপালারা দেয় কত ফুল ফল। পাহাড়গুলো তুমার নামের সেজদাতে পড়ে রয়, তুমার ইশারায় গাছপালারা দেয় কত ফুল ফল। আল্লাহ তুমার পৃথিবীটা দেখতে কত সুন্দর, তুমার ইশারায় গাছপালারা দেয় কত ফুল ফল। হৃদয়ের জানালা খুলে দাও না প্রভু।